জাতিসংঘের ঘোষণা অনুযায়ী একবিংশ শতাব্দীর সেরা গাছ হচ্ছে নিম গাছ। এক গবেষণায় বলা হয়েছে একটি প্রাপ্তবয়স্ক নিম গাছ ৮০ টন এসির সমান পরিবেশকে শীতল করে। তাই কিছু নিমের বীজ কুড়িয়ে এনে এলাকার বিভিন্ন রাস্তায় ছড়িয়ে দিন। এখান থেকে যদি একটি চারাও বাঁচে সেটাই আমাদের সার্থকতা। নিমকে নিম্ব, ভেপা, তামার আরও অনেক নামে ডাকা হয়। নিমের পাতা থেকে বাকল, শিকড় থেকে ফুল, ফল থেকে বীজ সবগুলোই আবশ্যকীয়ভাবে কাজে লাগে। নিমের গুণ অতুলনীয়। নিম অনেক দ্রুত বর্ধনশীল গাছ। পরিপক্ক বয়সে ১৫ থেকে ২০ মিটার পর্যন্ত লম্বা হতে পারে। সৌদি আরবের আরাফাত ময়দানে Bangladesh এর নিম গাছের হাজার লাখো সংখ্যা আমাদের গর্বিত করে। দুই প্রকার নিম আছে, একটি হলো মহানিম বা ঘোড়া নিম, এটি সাধারণ নিমের মতো বহুগুণে গুণান্বিত নয়। অপরটি হলো মিঠো নিম। নিম আমাদের খুবই পরিচিত একটি ভেষজ গাছ। ঔষধি গাছ হিসেবে এর ডাল, পাতা, রস সবই কাজে লাগে। নিম একটি বহুবর্ষজীবী ও চিরহরিৎ বৃক্ষ। কৃমিনাশক হিসেবে নিমের রস খুবই কার্যকরী। নিমের ফুল, পাতা, বাকল ব্যবহার করে অনেক রোগের চিকিৎসা করা হয়। সবুজ বাঁচাই, সবুজে বাঁচি। আসুন পরিবেশের ভারসাম্য রক্ষায় সকলে এগিয়ে আসি।